নামাজ একটা ফরজ, কিন্তু এই ফরজটাকে আদায় করতে চাইলে আরো তেরোটা ফরজ লাগে। নামাজের বাহিরে ভিতরে, কথা বলেন, নামাজের বাহিরে ভিতরে নামাজের ওয়াজিব চোদ্দটি। কথা বলেন, নামাজের ওয়াজিব চোদ্দটি। এই তেরো আর চোদ্দ কত? সাতাশ। এই সাতাশটা কাজ যদি কোনো ব্যক্তি দুই দুই রাকাত নামাজে কমপ্লিট করতে না পারে, তাহলে তার এক ফরজই আদায় হবে না। এরপরে আরো আছে একান্নটা সুন্নত। কথা বলেন, আরো আছে একান্নটা সুন্নত। আমাদের দেশের কিছু মানুষ এখনো এমন আছে যাদের সামনে সুন্নতের কথা বললে কেমন যেন একটু কপাল ঘোষ করে আর নাকটা একটু ভাঁজ করে। তাদের বক্তব্য হলো, আরে হুজুর, এদেশে ফরজ থাকতেছে না, আকীদা নষ্ট হচ্ছে, এই হচ্ছে সেই হচ্ছে, আপনারা এখন সুন্নত নিয়ে আছেন। আমি আপনাদেরকে বলতে চাই, মনে রাখবেন, সুন্নতকে যে ছোট ভাবে ও আসলে ফরজকেই চিনে নাই। সুন্নতকে যে ছোট ভাবে ও আসলে কি চেনে নাই? সত্যি কথা বলেন তো দেখি, মায়ের দাম তো অনেক বেশি, তার পায়ের নিচে আমার জান্নাত, কিন্তু নানি, কথা বলেন না কেন? নানির তো আর কোনো মূল্য নাই। নানির মূল্য আছে নাকি? নানিরও মূল্য আছে, নানির মূল্য আছে। যেই মানুষটা নানিরে চেনে না, ও মা পায় কেমনে? যে নানিরে চিনে না, ও মা পায় কেমনে? ওর মা কি আসমান থেকে প্যাকেট হয়ে আসছে? যে নানিরে চেনে না, ও মা পাইল কেমনে? যে সুন্নত চেনে না, ও ফরজ পাইল কার কাছে? সুন্নত চেনে না, ও ফরজ পাইল কার কাছে? ওর দাদায় প্যাকেট করে দিয়ে গেছে? কথা বলেন না কেন? ফরজের আহ্বান, ফরজের বার্তা আমার কাছে পৌঁছিয়েছেন কে? সুন্নতওয়ালা। কথা বলেন না কেন? কে পাঠিয়েছেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উনি আমাকে নামাজ শিখিয়েছেন, উনি আমাকে রোজার আহ্বান করেছেন, উনি আমাকে যাকাতের পদ্ধতি শিখিয়েছেন, উনি আমাকে হজের ডিজাইন দিয়েছেন, উনি আমাকে নামাজ আদায় করার ডিজাইন দিয়েছেন। নবীজির ডিজাইনটাই তো সুন্নত। সুন্নত যদি তুমি নাক ছিটকাও, তাহলে ফরজ পাইলে প্যাকেট পাইলা কার কাছে? এর চাইতেও বড় কথা হলো, মনে রাখবেন, সুন্নত হলো তাকমিলাতুল ফারাইজ। সুন্নত হলো ফরজকে পরিপূর্ণ করে।
যেই লোকের সুন্নত নাই তার ফরজই নাই। কেমনে? আমি আপনাদেরকে একেবারে হাতে কলমে চেয়ার থেকে উঠে আপনাদেরকে দেখায় দিচ্ছি, এখন দেখায় দিচ্ছি। আমি তার আগে মাসআলাটা বলি। নামাজের ভিতরে বলেন তো দেখি, একটু ভুল টুল হইলে সহসেজদা দিলে নামাজ সহি হয় না? হয় না? রোজার মধ্যে ভুল হইলেও তো সহসেজদা দিলে রোজা ঠিক হয়ে যায়, তা হয় না? রোজার ভিতরে ভুল হইলে সহসেজদা দিলে রোজা ঠিক হয় না? এই সিস্টেম আপনারা কার কাছ থেকে শিখছেন? কে জানাইছে আপনাকে? বলেন সুন্নত ওয়ালা। কথা বলেন না কেন? কে শিখাইছেন? সে কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার কাছ থেকে ডিজাইন আমরা নিয়েছি। নামাজের কিছু ভুলের কারণে সে নামাজ ঠিক হয়, কিন্তু সেজদায় সহদিয়া কখনো রোজার যাকাত ঠিক করা যায় না। নামাজের যেইগুলি ফরজ আছে, এই ফরজ তেরোটার কোনো একটা যদি কোনো ব্যক্তি নিজের ইচ্ছায় অথবা ভুলে ছেড়ে গেছে অথবা ছাড়া ছেঁড়া পড়ছে, তাতে কয়টা সহসেজদা দিলে নামাজ ঠিক করা যাবে? কেন দুই চার ছয়টা দিলে হবে না? হবেই না। কি করতে হবে? নামাজ আবার নতুন করে ঘুরে পড়তে হবে। ওয়াজিব যদি নিজের ইচ্ছায় ছেড়ে দেয় তাহলে কয়টা সহসেজদা দিলে নামাজ ঠিক হয়ে যাবে? আরে কথা বলেন, হবে না, হবে না। নিজের ইচ্ছায় যদি ছেড়ে দেয় ওয়াজিব, তাহলে কিয়ামত পর্যন্ত দুই রাকাত নামাজকে রিপিট করার জন্য কিয়ামত পর্যন্ত সহু সেজদা দিয়ে হবে না। সহু সেজদা কখন? সুন্নত ছাড়া পড়লেই সহু সেজদা দেয়। কথা বলেন না কেন? আমাদের এক হুজুরের কাছ থেকে শুনছি যে এক আল্লাহর বান্দা ইমামতি করতেছে, তো মোটামুটি খুব বেশি মুসল্লি না, তবে মুসল্লিরা ভালো। ইমাম সাহেব হঠাৎ মানে নামাজের সাহেব সহু সেজদা দিয়েছে। মুসল্লিরা চিন্তা করলো, সব যেহেতু জানতা মানুষ, এই জন্য জিজ্ঞেস করছে, হুজুর নামাজের ভিতরে তো আমাদের তো নজরে সৌসেজদা করার মতো কোনো কিছু তরক হয় না, আপনি সৌসেজদা দিলেন কেন? কার বেটা বুঝলো না, দ্বিতীয় রাকাতে আমার বাই হয়ে গেছে। আপনি বলেন তো দেখি, দ্বিতীয় রাকাতে বাই হইলে শেষের চতুর্থ রাকাতের পরে সেজদায় সহ দিলেই নামাজ হয়? আর একটু জোরে বলেন। বোঝা গেল সেজদায় সহদিয়া সব নামাজ রিপিট করা, সব ভুল সেজদায় সহদিয়া কমপ্লিট করা যায় না। মুহতারাম হাজিরিন, ওয়াজিব যদি ভুলে ছাড়া পড়ে তাহলে সেজদায় সহ দিলে নামাজ হয়, যদি সেজদায় সহ না দেয় তাহলে নামাজ হবে না। এখন আপনাদের কাছে আমি মাসআলা জিজ্ঞেস করি, বলুন তো দেখি, দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসা এটা সুন্নত না ফরজ না ওয়াজিব?
ওয়াজিব। রুকু থেকে সোজা হয়ে দাঁড়ানো এটা সুন্নত না ফরজ না ওয়াজিব? ওয়াজিব। কতটুকুন পরিমাণ সোজা হয়ে বসতে হবে, দাঁড়াতে হবে? কমপক্ষে এক তসবি পরিমাণ। তিন তসবি পরিমাণ যদি আপনি দাঁড়ান বসেন সেটা হবে সুন্নত মুস্তাহাব। কিন্তু এক তসবি পরিমাণ সুবহানাল্লাহ এই শব্দটা বলতে যতটুকুন সময় লেগেছে এতটুকুন আপনাকে সোজা সোজা হতে হবে আর কি। সোজা হইতে চাইলে এতটুকু সময় লাগবেই। সোজা না হয়ে যদি কেউ রুকুতে যায় তাহলে তার ওয়াজিবটা তরক হয়ে গেল না ইচ্ছায় তরক করে ফেললো? এখন যদি এই লোক কিয়ামত পর্যন্ত সহু সেজদা দেয় তাহলে তার নামাজ হবে না। শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাই আমার উস্তাদে মোহতারাম হযরত বলতেন যে সালাফি যারা, আহলে হাদিস যারা, তারা কিছু জায়গাতে কিছু দোয়া দরুদ সুন্নতের উপরে আমল করার কারণে তাদের নামাজটা আমাদের নামাজের তুলনায় নষ্ট কম হয়। আমাদের হানাফি মাসলকের কিছু লোকেরা এটা এই সুন্নত আর মুস্তাহাবকে মুস্তাহাব আর সুন্নত মনে করে ছেড়ে দেওয়ার কারণে ওদের নামাজটাই নষ্ট হয়ে যায়। কেমন? যেমন হলো হুজুর বলতেন রুকু থেকে সোজা হয়ে যখন দাঁড়াবে তখন একটা দোয়া আছে না নাই? দোয়া এক রকমের না, দোয়া আছে কিন্তু দোয়ার আলফাজ ভিন্ন রকমের। রব্বানা লাকাল হামদ, আল্লাহুম্মা রব্বানা লাকাল হামদ, রব্বানা ওয়ালাকাল হামদ, আল্লাহুম্মা রব্বানা ওয়ালাকাল হামদ। তারপরে আছে রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। এখন আপনারা বলেন, যেই লোকটা রুকু থেকে সোজা হয়ে রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি বলল, এই লোকের এই ওয়াজিব তরক খাওয়ার আর কোনো সুযোগ, আর জোরে বলেন কোনো সুযোগ, কোনো সম্ভাবনা থাকলো না। যে পড়লো না তার কি হলো এটা একটু পরে বলি। দুই রুকুর মাঝখানে, দুই সেজদার মাঝখানে দোয়া আছে না নাই? আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। কয়টা দোয়া আবেদন? কথা বলেন, কয়টা আবেদন? আমার রসুল তো আমাদেরকে বড় বিচক্ষণতার সাথে আমার আবেদন এহকাল আর পরকালে সব চাওয়া পাওয়া দুই সেজদার মাঝখানে ঢুকায় দিয়েছেন। সুবহানাল্লাহ বললেন না যে আমার উম্মতের একজন এক রাকাত নামাজেই যেন সে একজন দুনিয়া আখিরাতের কল্যাণ থেকে বঞ্চিত না হয়। বাইনা সিজদাতাইন, দুই সিজদার মাঝখানে এমন জামে আবেদন আমার রাসূল আমাকে শিখিয়ে দিলেন, আল্লাহুম্মা।
ফিরলি, আল্লাহ আপনি আমাকে মাফ করেন। ওয়ারহামনি, আল্লাহ আপনি আমাকে দয়া করেন। তারপরে ওয়াহদিনি, আল্লাহ আপনি আমাকে হেদায়েত দান করেন। তারপরে ওয়ারজুকনি, আল্লাহ আপনি আমাকে রিজিক দান করেন। ওয়াআফিনি, আপনি আমাকে সুস্থ রাখেন। বলেন তো দেখি, এই পাঁচটা যদি কারো হকে কবুল হয়, দুনিয়া আর আখেরাতে এক্সেস কিছু লাগে কি? সেই দোয়াটা ঢুকায় দিছেন কোন জায়গায়? বাইনা সিজদাতাইন, দুই সেজদার মাঝখানে। বান্দা আল্লাহর সবচাইতে নিকটবর্তী হয় হলো সেজদার মুহূর্তে। পৃথিবীর কোন মানুষ আল্লাহ পাকের সবচাইতে কাছাকাছি অবস্থান নাই হলো নামাজে। সেই নামাজের সবচাইতে সবচাইতে গুরুত্বপূর্ণ অধিক নৈকট্যতা আল্লাহ পাকের বান্দার হয় হলো সেজদায়। মুসলমান খুব ভালো করে বুঝবেন, এই কারণেই তো আমাদের পয়গম্বর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই সেজদার মাঝখানে প্রতিটি উম্মতদেরকে তার নামাজের দুই সেজদার মাঝখানে দুনিয়া আখিরাতের কমপ্লিট সফলতা অর্জনের আবেদন যাতে মঞ্জুর অবশ্যই হয়, এমন একটা মুহূর্তে দরখাস্ত ঢুকিয়ে দিলেন, যেই মুহূর্তে বন্ধুরা আমার দরখাস্ত নাকচ করবার কোনো সম্ভাবনাই নাই।